স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও খাসা।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমার নাম প্রিয়ঙ্কা কাশ্যপি, আমি নিউ টাউনে থাকি। আজকে আমি চলে এসেছি ডাটার রান্নাঘরে। আমার রেসিপি আজকে পালং চিকেন। আসুন দেখে নিই পালং চিকেন বানাতে কি কি উপকরণ লাগছে। পালং চিকেন বানাতে আমার লাগছে চিকেন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। এটা ফ্রেশ ক্রিম, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, এই দিয়ে ম্যারিনেট করে রেখেছি ওভারনাইট। এছাড়া লাগছে পালং শাক। পালং শাকটাকে আমি হালকা গরম জলে ব্লাঞ্চ করে নিয়ে সেটাকে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে পেস্ট করে রেখেছি। এক্সট্রা কোনো জল আমি এতে অ্যাড করিনি। আর এর মধ্যে কিছুটা রসুন বাটা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি একটা, একসাথে এই পেস্টটা বানিয়ে রেখেছি। এছাড়া লাগছে আমার বাটার। এখানে পালং শাকের যে পাতাগুলো আমি পেস্ট করেছি, এখানে বাকি পোর্শনটা, ডাটার পোর্শনটা আমি এটাকে কুচি করে রেখেছি। লাগছে বেসন, আদা বাটা, রসুন বাটা, সামান্য চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, গরম মশলা, সর্ষের তেল। এখানে আমি সমস্ত মশলাগুলো ডাটার ব্যবহার করেছি। চলুন এবার আমি রান্নায় যাচ্ছি। আমার প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি বাটারটা দিয়ে দেব। বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই স্টেম পোর্শনগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা একটু রোস্ট করব। এটা আমি হালকা একটু ফ্রাই করে আমি একটু তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি তেল। তেলটা একটু গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আবার ঢেলে দিলাম। এর মধ্যেই এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব।
চিকেনটা যেহেতু ম্যারিনেট করা আছে ওভারনাইট, তাই এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি এর মধ্যে নুন আগে থেকে দিইনি, কারণ নুন দিলে জলটা কেটে যেত। তো এখন আমি এর মধ্যে একটু নুন অ্যাড করব। এবার এর মধ্যে আমি পালং শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু বেসন দেব, পালং শাকের র স্মেলটা যাতে না আসে সেই জন্য দেব। এর মধ্যে আমি আদা বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম, দিয়ে আর একটু কষাবো আমি। ফ্লেমটা এখন হাই রাখবো, একটু হাই ফ্লেমে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এতে কিছু মশলাগুলো, গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে দেব। দিয়ে তারপর এটাকে চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, যাতে এটা মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায়। আমার আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার আমি একের পর এক মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু হলুদ দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব। অলরেডি আমি পালং শাকটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, তাই যেরকম ঝাল খাবেন আপনারা সেই অনুযায়ী আপনারা লঙ্কা গুঁড়োটা দেবেন। স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি অ্যাড করব, সামান্য। আর নামানোর আগে এই ভাজা মশলাটা আমি একটু দিয়ে দেব। তো এখন এইগুলো দিয়ে আমি চাপা দিয়ে দেব। আমার সব মশলা মোটামুটি অ্যাড করা হয়ে গেছে। আমি এতে এক্সট্রা কোনো জল দেব না, পালং শাক থেকে অলরেডি অনেক জল বেরিয়েছে আর এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি এটা এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, এর মধ্যে এটা সেদ্ধ হয়ে যাক, তারপর আবার আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলছি।
চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এর ওপরে যে ভাজা মশলা গুঁড়ো এটা আমি ছড়িয়ে দেব। এটা একদম রেডি। এবার আমি এটাকে প্লেটে সার্ভ করব। এবার আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেছে পালক চিকেন। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।